আপনি কি জানেন আপনি চাইলে সহজেই আপনার বুদ্ধি বাড়াতে পারবেন, অন্যদের থেকে নিজেকে অনেক বেশি চালাক বানাতে পারবেন, অন্যদের থেকে নিজের বিচক্ষণতা বাড়াতে পারবেন। মেডিটেশনের মাধ্যমে সুপার কনসিয়াস মাইন্ডের এমন একটি প্রসেস রয়েছে যে প্রসেসটি ফলো করলে আপনার বুদ্ধি, চালাকি এবং বিচক্ষণতা অনেক বেশি বেড়ে যাবে খুব দ্রুত। সেই প্রসেসটি আজ আপনাদেরকে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি আপনার এবং আপনার ব্রেনের জন্য অনেক অনেক বেশি উপকৃত হতে চলেছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রসেসটি শেখার আগে বুদ্ধি, চালাকি, বিচক্ষণতা বাড়ানোর কয়েকটি কৌশল চলুন শুরুতে জেনে নেই। প্রথম কৌশলটি আপনার ব্রেনকে ক্ষতি হওয়া থেকে বাঁচাবে। কৌশলটির নাম হচ্ছে don't do the multitasking, অর্থাৎ একসাথে দুই কাজ করবেন না। যেমন খাওয়ার সময় মোবাইল দেখবেন না বা মোবাইল দেখার সময় খাবেন না। যখন যে কাজটি করছেন তখন শুধু সেই কাজটি করবেন, কারণ যখন আপনি ভাত বা অন্য কিছু খান তখন আপনার ব্রেন সেই জিনিসটির স্বাদ অনুভব করতে থাকে। ঠিক সেই সময় যদি আপনি ফোনে কোনো কিছু দেখেন তাহলে আপনার ব্রেন ফোনের সেই জিনিসটির উপর ফোকাস করা, আবার একই সাথে খাবারের স্বাদ প্রপার ভাবে নেওয়া, দুইটা একসাথে করতে পারে না, যার ফলে ব্রেনের ক্ষতি হতে থাকে। তাই এই কাজটি আজ থেকে একেবারে অফ করে দিন। যখন যেটি করবেন তখন শুধু সেই একটি কাজই করতে থাকুন। ভাত খাওয়ার সময় শুধু ভাতই খান আর মোবাইল টিপার সময় শুধু মোবাইলই টিপুন। দ্বিতীয় যে কৌশলটি আপনাকে শেখাবো, এই কৌশলটি আপনার ব্রেনের বুদ্ধি, গ্রোথ, স্মৃতিশক্তি এবং কল্পনা শক্তি বাড়াতে সাহায্য করবে। প্রথমে আপনার চারপাশে ভালোভাবে তাকান, কি কি দেখতে পাচ্ছেন মনে রাখুন। এরপর চোখ বন্ধ করে তা মনে করার চেষ্টা করুন। এবার চোখ খুলুন এবং চেক করে দেখুন চারপাশে যা যা রয়েছে তা আপনি চোখ বন্ধ করে ঠিকঠাক মিলাতে পেরেছেন কিনা। এটি একটি মস্তিষ্কের ব্যায়াম যা আপনার বুদ্ধি, ব্রেনের গ্রোথ, স্মৃতিশক্তি ও কল্পনা শক্তি বাড়াতে ব্যাপকভাবে কাজ করে থাকে। ভালো ফলাফল পেতে এই ব্যায়ামটি প্রতিদিন মাত্র দুই থেকে তিনবার করে করুন। তৃতীয় কৌশল, এই কৌশলটি আপনার ব্রেনের বিচক্ষণতা বাড়াতে সাহায্য করবে। হুমায়ুন আহমেদের মিসির আলী সিরিজের সবগুলো উপন্যাস প্রতিদিন অল্প অল্প করে পড়তে থাকুন। এই উপন্যাসের মিসির আলী চরিত্রটিকে এরকম বিচক্ষণভাবে লেখক উপস্থাপন করেছেন যে উপন্যাসগুলো পড়লে তা আপনার ব্রেনের উপর অনেক প্রভাব ফেলবে এবং আপনার বিচক্ষণতা প্রবলভাবে বাড়তে থাকবে। এখন অনেকের কাছে উপন্যাসের বই কেনার টাকা নাও থাকতে পারে, তাই আপনারা প্লে স্টোরে সার্চ দিবেন হুমায়ুন আহমেদ সমগ্র লিখে, এরপর এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপে গিয়ে আপনি মিসির আলী সিরিজের সবগুলো উপন্যাস বিনামূল্যে পেয়ে যাবেন। চতুর্থ যে কৌশলটি আপনাকে শেখাবো, এই কৌশলটি আপনার ব্রেনের পর্যবেক্ষণ ক্ষমতা এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। প্রতিদিন রাতে শোবার পর মনে করার চেষ্টা করুন যে আজকে আপনার বাসের বাড়ির মানুষজনেরা কে কি কালারের ড্রেস পরেছিল। প্রথম দিকে আপনি খুব কম মনে করতে পারবেন, কিন্তু প্রতিদিন এটি করে যান। এটি করার ফলে ধীরে ধীরে আপনার ব্রেন শার্প হবে এবং একসময় দেখবেন আপনি অনেক বেশি মনে করতে পারছেন। পঞ্চম কৌশল, এই কৌশলটি আপনার বুদ্ধি বাড়াতে এবং আপনাকে চালাক বানাতে সাহায্য করবে। লিম্বো নামের একটি গেম রয়েছে, আপনাকে এই গেমটি খেলতে হবে। গেমটি বৈজ্ঞানিকভাবে তৈরি করা হয়েছে যা খেললে আমাদের বুদ্ধি বাড়বে। তবে গেমটি প্লে স্টোর থেকে খেলতে গেলে টাকা দিয়ে গেমটি কিনতে হবে। তবে আমি আপনাদেরকে গেমটি কিভাবে ফ্রিতে ডাউনলোড করবেন তা দেখিয়ে দিব। এখন প্রশ্ন হচ্ছে এই গেম খেললে কিভাবে বুদ্ধি বাড়ে? এই গেমের কনসেপ্টটি হচ্ছে একটি গহীন জঙ্গলে আপনার ছোট বোন হারিয়ে গেছে। এবার আপনাকে সেই গহীন জঙ্গল থেকে আপনার বোনকে খুঁজে বের করতে হবে। মাঝপথে আপনি অনেক বিপদের সম্মুখীন হবেন এবং আপনাকে বুদ্ধি খাটিয়ে সেই বিপদগুলোর মোকাবেলা করতে হবে। খুবই ইন্টারেস্টিং একটি গেম। গেমটি সাইন্টিফিকলি এমন ভাবে জেনারেট করা হয়েছে যে যতই আপনি সামনে এগোতে থাকবেন ততই আপনার বুদ্ধি প্রখর হতে থাকবে। এখন চলুন দেখিয়ে দেই যে গেমটি কিভাবে ডাউনলোড করবেন। গুগল ক্রোমে গিয়ে সার্চ দিন লিম্বো মোড এপিকে আনলকড লিখে। এরপর প্রথম যে ওয়েবসাইট আসবে সেখানে ক্লিক করুন। এবার গো টু ডাউনলোডে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করুন। সাত সেকেন্ড অপেক্ষা করুন। এবার ডাউনলোডে ক্লিক করুন এবং ডাউনলোড এনিওয়েতে ক্লিক করুন। গেমটি ডাউনলোড হতে শুরু করবে। এবার চলুন বুদ্ধি, চালাকি এবং বিচক্ষণতা বাড়ানোর সুপার কনসিয়াস মাইন্ডের প্রসেসটি শিখে আসি। এই প্রসেসটি খুবই প্রাচীন একটি প্রসেস। প্রাচীনকালের জ্ঞানী ব্যক্তিরা এবং সন্ন্যাসীরা এই প্রসেসটি ফলো করত ব্রেনের শক্তি বাড়ানোর জন্য। একটি নির্জন জায়গায় শান্ত হয়ে বসুন। কিভাবে বসবেন? যেভাবে বসলে আপনার খুব বেশি কমফোর্টেবল লাগে ঠিক সেভাবে বসুন। এবার আপনার মনে নির্দিষ্ট একটি বিষয়ের উপর ভাবনা আনুন, অর্থাৎ কেবলমাত্র একটি জিনিসের উপরই মনের ভেতর একটি ছবি তৈরি করুন। এবার শুধুমাত্র সেই জিনিসটি নিয়েই ভাবতে থাকুন, অন্য কোনো জিনিসের ব্যাপারে নয়, শুধুমাত্র সেই জিনিসটির ব্যাপারেই ভাবুন। খেয়াল করুন যে আপনি ঠিক কতক্ষণ পর্যন্ত একটি জিনিসের উপরে ভাবতে পারছেন। ভাবনা শুরু করার আগে মোবাইলের স্টপ ওয়াচ অন করে নেবেন। এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, অর্থাৎ আপনি যতক্ষণ পারছেন ভাবতে থাকুন। সেটাকে ভাবতে ভাবতে যখন মনে অন্য কোনো বিষয় চলে আসবে তখনই ভাবনা বন্ধ করুন। স্টপ ওয়াচটি অফ করে দেখুন ঠিক কত মিনিট আপনি একটি বিষয়ের উপর ভাবতে পেরেছেন। যতক্ষণ আপনি ভাবতে পেরেছেন সেই সময়টুকুই হচ্ছে আপনার কোনো বিষয়ের উপর কনসেন্ট্রেশন করার ক্ষমতা। প্রতিদিন একবার করে এই প্রসেসটি ফলো করুন। ধীরে ধীরে দেখবেন আগের থেকে অনেক বেশি সময় যে কোনো একটি বিষয়ের উপর ভাবতে পারছেন। আর সময় যত বেশি হতে থাকবে আপনার ব্রেনের কনসেন্ট্রেশন পাওয়ারও তত বাড়তে থাকবে, আপনার ব্রেনের শক্তিও তত বাড়তে থাকবে। কৌশলটি খুবই সহজ, তাই প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে বা ঘুম থেকে ওঠার পর এটি করুন। আর কয়েকদিন পর আপনার ব্রেনের উন্নতি দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার যদি মনে হয় ভিডিওটি আপনার উপকারে এসেছে তাহলে অবশ্যই